নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ বিশ্বাস, বর্তমানে থাকি পুনেতে, একটা কোম্পানিতে জব করি। তো আমি বলতে গেলে পরিযায়ী শ্রমিকই। তো তোমাদের একটা জিনিস আজকে আমি দেখাতে চাই। আমি যেখানে থাকি, মানে পুনের একটা বলতে গেলে একটা গ্রাম, হ্যাঁ গ্রামই, ভেতর দিকে, মেন সিটির দিকে না। আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন একবার, একবার এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন কতগুলো ঘর, কতগুলো বিল্ডিং, কত বিল্ডিং। এই বিল্ডিংগুলোই কিন্তু সব পরিযায়ী শ্রমিক, সব প্রচুর পরিযায়ী শ্রমিক। একটা বিল্ডিংও আপনি মানে ফাঁকা পাবেন না, যে বিল্ডিংয়ে মানে মানুষজন বাস করে না। মানে এত লোক, এত বাইরের লোক, আমাদের বেঙ্গলেরও প্রচুর লোক আছে যারা এখানে হোটেলে কাজ করে, কেউ কেউ হ্যাঁ হোটেলেই বেশি কাজ করে, বিভিন্ন কোম্পানিতে কাজ করে। কত মানুষ এখানে কাজ করে, তারা এখানে এসে উপার্জন করছে, পয়সা কামাচ্ছে। কদিন আগে শুনলাম যে আমাদের দিদি মুখ্যমন্ত্রী 5,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন। কিন্তু আমার প্রশ্ন এটাই, 5,000 টাকা করে দিলে কি তাদের সংসার চলবে? চলবে কি তাদের সংসার? এদিকে দেখুন, এদিকে দেখুন, নতুন নতুন বিল্ডিং চালু হচ্ছে। ওই একটা, ওই একটা, ওই একটা বিল্ডিং চালু হয়েছে, ওই দূরে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংগুলো চালু হয়েছে। মানে এখানে মানুষজনদের শুধু ঘর বানিয়ে রাখবে, একটা ঘর বানিয়ে রাখবে, একটা একটা নয়, মোটামুটি 3-4 তলা ঘর বানিয়ে রাখবে। ঘর বানালেই সেখানে মোটামুটি 10-12টা ঘর থাকবে, 1 RK 1 BHK। তো সেই ঘর থেকেই এদের মিনিমাম এখানকার যে স্থানীয় বাসিন্দারা আছে তাদের হয়ে যায় 50-60 হাজার টাকা মাসে হয়ে যায়। মানে একটা ঘর বানিয়ে রাখলেই কিচ্ছু করা লাগে না, শুধু বাইরের লোকজনের জন্যই এদের এত কিছু। দেখুন এদিকে একটা ঘর বিল্ডিং তৈরি হচ্ছে, এক নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, ওইদিকে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। মানে এখানে শুধু ঘর মানে তোলার মতো অপেক্ষা। একবার ঘর বানিয়ে ফেললে মানে আমাদের ভারতবর্ষে এত মানে কি বলবো বেকারত্ব বেড়ে গেছে। একবার শুধু একটা ঘর বানিয়ে রাখো, যে করে হোক লোন মোন করে ধার বাকি করে ব্যাংক থেকে একটা ঘর বানিয়ে রাখো। মানে কাস্টমার তোমায় খুঁজতে হবে না, রুম রেন্ট তোমাকে দেওয়ার জন্য খুঁজতে হবে না, তোমার কাছে চলে আসবে যে রুম ফাঁকা আছে কিনা, রুম ফাঁকা আছে কিনা। এই দেখুন, এই একটা ঘর, ওই দিকে একটা পেছনে একটা ঘর তৈরি হচ্ছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমার পাশেও একটা যে ঘর আছে, মোটামুটি ছতলা যে ঘরটা আছে, ঘরের মালিক হয়তো একজনই, একটা রুমে থাকে, কিন্তু ফ্ল্যাটটাই হয়তো মিনিমাম বলতে গেলে 20খানা রুম আছে।
সব রুম কিন্তু ভর্তি, সব রুম ভর্তি। যত বিল্ডিং দেখছো, যত বিল্ডিং, সব রুম ভর্তি, সব বাইরের লোক, সব বাইরের লোক। এখানকার স্থানীয় লোক খুবই কম, নেই বলতে গেলে চলে, সব বাইরের লোক। হ্যাঁ, আমরাও মহারাষ্ট্রে আছি, পুনেতে আছি। হ্যাঁ, এখানে জব আছে, কোম্পানি আছে অনেক, সত্যি কথা বলতে এটা অনেক কোম্পানি আছে, যে কোম্পানিতে হ্যাঁ আমরা কাজ পাই, কাজ দেয়, কাজ করি, পয়সা কামাই। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেটা হয় না। ওয়েস্ট বেঙ্গলে বলতে গেলে কিছুই নেই বলতে গেলে, একটা কোম্পানি নেই যেখানে মানে মানুষ মিনিমাম একটা 20,000 টাকা ঘরে বসে কামাতে পারবে, সেরকম কিছুই নেই। আর এদিকে দেখুন, মানুষ ঘর ভাড়া দিয়েই প্রতি মাসে 50,000 1 লাখ করে ইনকাম করে, শুধু একটা ঘর ভাড়া দিয়ে। যত ঘর দেখছেন, যত ঘর, যত ঘর দেখতে পাচ্ছেন, সব ঘর রেন্ট, সব রেন্ট, সব রেন্ট দেখতে পাচ্ছেন। দেখুন এখানকার লোকের তাহলে পয়সা কি কেন হবে না? একটা ঘর বানিয়ে রাখলো, একটা ঘর বানিয়ে রেখেই মাসে 1 লাখ, 1.5 লাখ, 50,000 ইনকাম। আর আমাদের ওখানে, আমাদের কত দূর থেকে, মানে 2000 কিলোমিটার দূর থেকে এসে এখানে কাজ করতে হয়। 2000 কিলোমিটার দূর থেকে এসে কত, 25-30 হাজার টাকার জন্য। ভেবে দেখুন এখানকার মানুষ কত উন্নত আর আমরা কত উন্নত। দেখুন।